আমাদের দ্বীন ইসলাম একটা পরিপূর্ণ দ্বীন। মানুষের জন্ম থেকে ইন্তেকাল পর্যন্ত, আবার ইন্তেকালের পরে কবর জগৎ, এরপর আরো যত জগৎ আছে, এরপরে বিচার দিবস, বিচার দিবসের পর জান্নাত জাহান্নাম, সবকিছু আমাদের দ্বীন ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে আলোচনা আছে। অন্য কোনো ধর্ম থেকে ধার নিতে হবে না, উধার নিতে হবে না। মানুষের কোনো টাকা পয়সা যদি অভাব হয়, শর্ট পড়ে, একে অপর থেকে ধার নেয়, নেয় না? কর্জ নেয়। তদ্রূপ কিন্তু আমাদেরকে কর্জ নিতে হবে না অন্য ধর্ম থেকে, বরং অন্যান্য সমস্ত ধর্ম ইসলাম ধর্মের কর্জ নিয়ে তারা চলতেছে। এটা কেমন? সেটা হলো, নুবাশশিরনাহু বিগুলামিন হালিম। এটা কার বিষয়ে বলেছেন যে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিগুলামিন হালিম। আবার একই আয়াত, নুবাশশিরুহু বিগুলামিন আলিম। আলিম বলেছেন হযরত ঈসা আলাইহিস সালামের শানে। এখানে আলিম ইলম থেকে, ইলমের জগতে, জ্ঞানের জগতে, বিজ্ঞানের জগতে কারা আগে? ইহুদি নাসারা। এই আধুনিক যুগে যত কিছু আমরা ব্যবহার করতেছি, এগুলো সবকিছুর আবিষ্কার হলো তারা। তো এগুলোর সাথে তো জ্ঞানের সম্পর্ক। কোনো জ্ঞানী না হলে, বিজ্ঞানী না হলে এগুলো তো কি করতে পারে না, আবিষ্কার করতে পারে না। সৃষ্টি নয়, সৃষ্টিকর্তা হলো আল্লাহ। এটা হলো আবিষ্কার, এটা হলো আবিষ্কার। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কারা এগুলো এগিয়ে থাকবে, ইহুদি খ্রিস্টান। এটা কিভাবে? আমার মরহুম আব্বা বলেছিলেন, আমি একবার শুনেছিলাম, তাদেরকে আল্লাহ তাআলা আমাদের খাদেম হিসেবে বানিয়েছেন। যেমন এই মাইক, এটা মুসলমানদের সৃষ্টি নয়, এটা আধুনিক যন্ত্র, আমার আওয়াজকে বড় করে বাইরে যাচ্ছে, এটা বিজ্ঞানের সাথে সম্পর্ক। আপনারা বুঝতেছেন আমার কথা? তো এই জিনিসকে আমরা ব্যবহার করতেছি, তাহলে যারা আমাদের জন্য এটা তৈরি করেছেন, তাহলে তারা যে কাজ করলেন, এটা আমাদের খেদমত করলেন, তাদেরকে বলা হয় খাদেম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন রহমত। রসুল তো রূহ জগতে দুনিয়াতে প্রথমে এসেছেন, জন্ম হয়েছে পরে নবী রসুল হিসেবে, কিন্তু রূহ জগতে এসেছেন কখন? আদম আলাইহিস সালামের আগে।
আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছেন, আপনি কখন থেকে নবুয়ত লাভ করেছেন? متى وجبت النبوة? হে আল্লাহর রসুল, আপনি নবুয়ত কখন পেয়েছেন? আল্লাহ রসুল বলেছেন, آدم بين الماء والطين। এটা তিরমিজির হাদিস। بين الماء والطين। তিন মানে মাটি, কাদা মাটি। তো কাদা মাটি এবং পানিতে মিশ্রিত করে পুতলা বানায় না, ছোট ছেলেরা খেলাধুলা করে যে, এই আদম সেই অবস্থায় ছিল। আমি তখনও নবী ছিলাম। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে সমস্ত নবী রসুলদেরও রহমত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ছিলেন রহমত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনায় অলি গলিতে চলাফেরা করেছেন রহমত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খেয়েছেন রহমত, কথা বলেছেন রহমত, গরু ছাগল পশু পাখির জন্য রহমত।